জীবনের গতিতেই উপরে উঠতে থাকুন, নিচে তাকানোর দরকার নেই, কারণ টেনে নিচে নামানোর লোকের অভাব হবে না। চারপাশে কি হচ্ছে সেটার দিকে খেয়াল করে সময় নষ্ট করার দরকার নেই, কারণ চারপাশে আপনাকে নিয়ে কথা বলার লোকেরও অভাব হবে না। আপনি কি, আপনি কেমন, আপনার জীবন যাপন কেমন, আপনি কেমন আছেন, কোনো কিছুই আপনি যতটা ভাবেন তার থেকে বেশি ভাবে আপনার চারপাশের মানুষগুলো। তাই নিজেকে নিয়েও বেশি ভাবার দরকার নাই। নিজেকে নিয়ে খুব বেশি আফসোস করার কিন্তু দরকার নাই, কারণ <laughs> এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আপনার পাশের, যারা আপনার মতন জীবন যাপন করতে চায়। তাই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, খুশি থাকুন, কারণ চারপাশের মানুষরা তো আছেই আপনাকে নিয়ে অখুশি থাকার জন্য। বেশি বেশি করে নিজেকে ইন্সপায়ার করুন, নিজের সুনাম করুন, নিজেকে ভালোবাসুন। অন্যরা তো আছেই আসলে আপনার বদনাম বলার জন্য, আপনাকে হেয় করার জন্য। তাই জীবন নিয়ে এত কিছু ভাবার দরকার নাই। জীবনের গতিতে জীবনকে চালিয়ে যান, উপরে উঠুন, কাজ করুন, ব্যস্ত থাকুন। পৃথিবীর কোনো মানুষ কারোর জন্য বসে নাই। পৃথিবীর কোনো মানুষ আসলে দুঃখের কথা শুনতে পছন্দ করে না। তারা শুধু শুনতে পছন্দ করে আপনি কতটা সুখে আছেন, আপনি কতটা এস্টাবলিশড। কিন্তু আপনি কিভাবে এস্টাবলিশড আর আপনার দুঃখের পার্ট, সেগুলো কোনোটাই এই পৃথিবী শুনবে না। তাই পৃথিবীকে কিছু বলার দরকারও নেই। আপনি সুখে থাকেন, ভালো থাকেন, এনজয় করেন নিজের লাইফ। সামর্থ্য থাকলে ভালো ভালো জায়গায় ঘুরে বেড়াতে পারেন, সামর্থ্য থাকলে ভালো মন্দ খেতে পারেন, দুঃখে থাকলে চুপ হয়ে যান, কড়া করে এক কাপ দুধ চা অথবা হালকা করে লেবু দিয়ে লাল চা খেয়ে নিতে পারেন। তারপরও চেষ্টা করুন ভালো থাকার। সবাই জিজ্ঞেস করবে, তুমি এত হাসি খুশি কি করে থাকো, তুমি এত ভালো কি করে থাকো, কিভাবে তোমার জীবন এত সুন্দর। কেউ জিজ্ঞেস করবে না তুমি এত কষ্টে কিভাবে আছো, কেন এত কষ্টে পড়েছো, আমি কি করলে তোমার কষ্টটা অনেকটা কমে আসবে। তাই মানুষ সবসময় পজিটিভ কথা শুনতে পছন্দ করে। জীবন অনেক ছোট, তাই এই ছোট্ট জীবনটায় হাসি খুশিভাবে কাটিয়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যা কিছু আছে বা জীবনে যত অর্জন, সেটা নিয়ে খুশি থাকা উচিত। যা পাওয়া হয়নি আর যা অর্জন হয়নি, যা হারিয়ে গেছে, সেটা নিয়ে সারা দিন দুঃখ করে বালিশ ভিজিয়ে লাভ নেই। অনেকেই হয়তো তুলনা দিয়ে বলবে আপনার মতন জীবন পেলে অনেক ভালো হতো। আমি অনেক সময় কথাটা বলি যে কারো জীবন কোনো দিন কারো মতন হয়নি, হবে না, কোনো দিন হবে না। তাই যার যার জীবনে শেষে সুখী থাকাটা অনেক জরুরি।
যা কিছু পেয়েছি, যা কিছু অর্জন আছে, সব কিছুকে মিলিয়ে ভালো থাকার চেষ্টা করি। যা কিছু পাইনি, যা কিছু হারিয়ে গেছে, যত সময় নষ্ট হয়েছে, সেগুলো নিয়ে বাকি সময় নষ্ট করার সময় আমার নাই। আমার কাছে জীবনের প্রতিটা মুহূর্ত অনেক বেশি সুন্দর। আমি নিজে ভালো থাকার চেষ্টা করি এবং আমার চারপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করি। কতটা ভালো রাখতে পারি জানি না, তবে নিজেকে খুব ভালো রাখি, ভালোবাসি এবং সবসময় ভালোবেসে যাব।